হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সাড়ে ছটা বাজে, আমি সবে ঘুম থেকে উঠলাম। Welcome to my Dipal's blog channel. চলুন দেখা যাক, বাবি বাবিন ঘুমাচ্ছে, ওদেরকে তুলি। চলুন আসুন, আমার সঙ্গে আসুন। দাঁড়ান, ঘরের আলোটা জ্বালি। এই দেখুন বন্ধুরা, ঘুম থেকে উঠলো।
Good morning, good morning. কালকে অনেক রাত্রিবেলা ঘুম হয়েছে, ওই জন্য এখনো পর্যন্ত চালাচ্ছি,
ঘুমটা চালাচ্ছি, কি চালাচ্ছি?
ঘুম চালাচ্ছি, না না ঘুম চালাচ্ছি। তো
সকাল হয়ে গেছে, এবার উঠতে হবে।
পরে হ্যাঁ উঠতে হবে, চলো পরে দেখা হচ্ছে কিছুক্ষণ।
ওঠো কিছুক্ষণ পরে। এই দেখো বাবিনও ঘুমাচ্ছে, বাবিন ঘুমাচ্ছে। ওই দেখুন গোলুও ঘুমাচ্ছে। কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে।
তো ফিরে আসলাম অনেকক্ষণ পর। তো এখন রান্না প্রায় কমপ্লিট। সোনাই স্নান করে এখন ঠাকুর ঘর সারছে। চলো তোমাদের দেখানো যাক। আমার ঠাকুর ঘর, ছোটোখাটো ঠাকুর ঘর। এই সোনাই, এই তাকাও, আমি এপারে। হ্যাঁ, সোনাই এখন পুজো দিচ্ছে। আমার ছেলেই দেখছে, বড় ছেলে। এই হাই কর, একটা মানটি করে দাও, কামাখ্যা বলে দাও, জয় মা কামাখ্যা। ছোট ছেলে কই দেখা, আমার ছোট ছেলেও পুজো দিচ্ছে আজকে। আজকে নয়, ও পুজো দেয়। এই
অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ, ও।
তো আমরা ঠাকুরকে বাতাসা খেতে দিচ্ছি। সব সময় তো আর মিষ্টি ফল আনতে পারি না। মান্টি, এই হাই বলে দাও। মান্টি, ফল আছে?
হ্যাঁ, ফল আছে।
যাই হোক, ফুল
ফুলটা কোথায়? হ্যাঁ, ফুলটা কোথায়?
ফুল আজকে আনা হয়নি,
খুব ভালো কাজ করেছে।
ভালো হয়েছে। ফুল আজকে আনা হয়নি। মা কামাখ্যা, মা কামাখ্যার জয়। আজের ফুল আনা হয়নি গাইস, সব সব সময় আনা যায় না।
ॐ कामाख्या देवी कामरूप प्रदेशिनी, जय हो माँ कामेश्वरी नीलांचल गिरिवासिनी। दशो महाविद्या तुम्ही, दशो दिशाओं में तुम्ही, तारा चिन्ह शिरोधरा भुवनेश्वरी धूमावती। ॐ कामाख्या देवी कामरूप प्रदेशिनी, जय हो माँ कामेश्वरी नीलांचल गिरिवासिनी। मातंगी बगलामुखी काली कमला भैरवी, नीलवर्णा पार्वती मुद्रा रूप में हो तुम्ही। आपका शक्ति पीठ माँ जग में पावन धाम है, ब्रह्मपुत्र का जल तुम्हें करता सदा प्रणाम है।
বন্ধুদেরকে ফোঁটা, গোলুকে ফোঁটা দেওয়া হচ্ছে।
ॐ कामाख्या देवी कामरूप प्रदेशिनी, जय हो माँ कामेश्वरी नीलांचल गिरिवासिनी।
ঠিক আছে, চলো গাইস, আবার দেখা হবে।
এই দেখুন বন্ধুরা,
রাধে রাধে
দুজনে মিলে উঠে ওখানে উঠে রাধে রাধে করছে।
রাধে রাধে করো, বলো এ না না আমি
এবার বন্ধুরা নেমে যাওয়ার পালা, এবার নামিয়ে নেবো, দুজনকেই নামাবো।
আগে আগে বুড়ো বুড়ো বুড়োকে নামা। অনেক কাজ করার পর সবার খিদে পেয়েছে, সন্ধেবেলা নাস্তা হচ্ছে। তো দেখি আমরা সব নাস্তা করছি। কি এটা? আলু ভাজা, আলু, বিট, গাজর ভাজা আর মুড়ি। সবাই খাও। হ্যাঁ, অল্প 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 অল্প। এই আমাদের গোলু, গোলুও খাচ্ছে, গোলুকে দাও। তো তোমরা সবাই এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে আটটার সময় নাস্তা হচ্ছে, সন্ধ্যের টিফিন। এই সোনাই আয়, তাড়াতাড়ি আয়।
কিছু কিছু হয়ে গেছে।
তো এখন সবাই মিলে সন্ধেবেলা টিফিন খাচ্ছি রাত সাড়ে আটটার সময়। হ্যাঁ, লজ্জা পাচ্ছে, আসল কথা এই ফার্স্ট তো, কিন্তু দীপ্র কোনো লজ্জা পায় না। আমাদের বাবিন জল খাবে।
হ্যাঁ চলো, ওই যে বোতল।
তো শেষমেশ ঠিক হলো চাউমিনটা ওই করবে, কারণ ঘরটা দেখতে পাচ্ছ সব গুছোনো হয়নি কিছু, তো আজকের গুছোবো সব, আমি গুছোবো আর ওই চাউমিনটা করবে, ঠিক তো?
হ্যাঁ একদম।
রান্না করতে চাই না বলে বলে করানো। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ঘরটা গুছোনোর পরে।
কিছুক্ষণ পরে।
তো এখন রাত প্রায় পৌনে বারোটা বাজে। তো আমরা এখন খেতে বসছি। ও বাড়ছে। তো চাউমিন হয়েছে না সুজি হয়েছে জানি না, চাউমিন বলেছিলাম করব। আচ্ছা তোমাদের একটু দেখাই চাউমিন হয়েছে না সুজি হয়েছে। দেখো এটা কি করেছিস গাইস, এই চাউমিন হয়েছে, এইটা চাউমিন। কোন অংশে চাউমিন বলে মনে হচ্ছে জানি না, তবে আলু ভাতে ভাত বলে ভালোই মনে হচ্ছে। তো এই আমাদের এখন খাওয়া হচ্ছে, খেতে বসবো।
বল, চাউমিনটা কি জন্য রং হলো?
আমি তো চাউমিন করতে পারি না, তা আমি চেষ্টা করেছি। আমি তো ওই জন্য বললাম যে তুমি করো।
তা আমি তো কাজ করছিলাম,
তুমি কাজ করছিলে বলে তুমি চাউমিন করতে পারবে না।
তাই বলে চাউমিনটা গাইস বন্ধুরা, এই চাউমিন। গোলু কই, গোলু কই, গোলু গোলু দেখা, গোলুও চাউমিন খাবে, ঠিক আছে। যাই হোক, চাউমিন করুক বা যাই করুক, খেতে তো হবে। পারবো না যখন, যা দেবে তাই খেতে হবে। আমি জানি তোমরাও খাও তাই। ঠিক আছে চলো, তো আর ব্লগ বেশি বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। তোমরা ঘুমিয়ে পড়ো, আমরাও খেয়ে ঘুমিয়ে পড়ি। গুড নাইট বলে দাও। এই তো ওর অনেক রাত হয়ে গিয়েছে বলে এরকম করছে।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
তো চলো বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিমস। আবার কাল দেখা হবে, সুস্থ থাকবেন, বাই। গুড নাইট বলে দাও, good night বলে দাও, গুড নাইট বলে দাও, good night, bye.
Good night, good night, bye.